আমরা আদেশ 6 পড়েছিলাম প্লিডিং, এরপরে আদেশ 7 পড়েছিলাম প্লেন্ট আরজি। এই আরজির পরে আমাদের ধারাবাহিকভাবে চলে আসে কি? ধারাবাহিকভাবে আসে হচ্ছে রিটেন স্টেটমেন্ট বা লিখিত জবাব। এখন দেখেন, যখন হচ্ছে বাদী আরজিটা দিল, নিয়ম অনুসারে কি করতে হবে? নিয়ম অনুসারে হচ্ছে লিখিত জবাব দাখিল করতে হবে। বিধি একে চলে যাব। বিধি 1, সেখানে দেখেন স্পষ্ট করে বলেছে যে আরজি দাখিল করার পরে লিখিত জবাব দাখিল করতে হবে 30 দিনের মধ্যে। কত দিনের মধ্যে? 30 দিনের মধ্যে, 30 কার্য দিবসের মধ্যে। 30 কার্য দিবসের মধ্যে যদি আর লিখিত জবাব দাখিল না করতে পারে, তাহলে যথাযথ কারণ দেখিয়ে সর্বোচ্চ 60 দিন পাবে এই রিটেন স্টেটমেন্ট দাখিল করার জন্য। তার মানে লিখিত জবাব দাখিলের সর্বোচ্চ সময়সীমা কত? 60 ডেজ বা হচ্ছে 60 দিন। 60 ডেজ বা 60 দিন, এটা রুল ওয়ানে বলে দিছে। এখন মামলা যদি আপনি করেন সরকারি কর্মচারীর বিরুদ্ধে, তাহলে কি হবে? এই অর্ডার 8-এর রুল 1-এর সাথে মিল করে পড়বেন ধারা 80, ধারা 80-তে চলে যান। 80-তে গিয়ে দেখবেন যে দুইটা উপধারা আছে। এখানে 80-র 2-তে চলে যান, 80-র 2-তে চলে যান। যখন কোনো সরকারি কর্মচারীর বিরুদ্ধে আপনি মামলা করবেন, আরজি দাখিল করবেন, তখন তাকে প্রথমত নোটিশ দেওয়া হয়। কি দেওয়া হয়? নোটিশ দেওয়া হয়। নোটিশ দিয়ে মামলা করতে হয়। এখন আপনি যদি তাকে নোটিশ দিয়ে মামলা করেন, আপনি একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারীর বিরুদ্ধে মামলা করবেন, দেওয়ানি মামলা, তাকে নোটিশ দিয়ে কি করতে হবে? মামলাটা করতে হবে। যদি তাকে নোটিশ দিয়ে তার বিরুদ্ধে মামলা করেন, তাহলে আপনি লিখিত জবাব, তাহলে সেই সরকারি কর্মকর্তা বা কর্মচারী লিখিত জবাব দিবে মোকদ্দমা দায়েরের সময় থেকে 2 মাসের মধ্যে। কত মাসের মধ্যে? 2 মাসের মধ্যে। এটা 80-2-তে বলছে, ধারা 80-2। এখন দেখা গেল যে আপনি সরকারি কর্মকর্তাকে নোটিশ দেন নাই, নোটিশ না দিয়েই ডিরেক্ট মামলাটা করে দিচ্ছেন, তাহলে সেই বিবাদী অর্থাৎ সেই government employee written statement submit করার জন্য সময় পাবে কমপক্ষে 3 মাস। কত মাস? কমপক্ষে 3 মাস। তাহলে 80-2 ধারাতে স্পষ্ট, যদি নোটিশ দিয়ে মামলা করি সরকারি কর্মচারীর বিরুদ্ধে, তাহলে সরকারি কর্মচারী লিখিত জবাব জমা দিবে 2 মাসের মধ্যে। আর যদি নোটিশ না দিয়ে মামলা করি তাহলে লিখিত জবাব জমা দিবে কমপক্ষে 3 মাস সময় পাবে। সেটা 3 মাস হতে পারে, 4 মাস হতে পারে, 6 মাস হতে পারে, এটা বিচারক নির্ধারণ করে দিবেন। তাহলে লিখিত জবাব দাখিলের সময়সীমা 8 আদেশের এক বিধি যোগ ধারা 80-2। এবার চলে যান আদেশ আটের রুল 10, রুল 10 সর্বশেষ বিধিতে চলে যান। আমি বাদী হিসেবে আপনার নামে আর্জি দাখিল করলাম, আপনি কি করলেন? আপনি লিখিত জবাব দাখিল করলেন না। আপনি যদি লিখিত জবাব দাখিল না করেন বিবাদী হিসেবে, তাহলে আপনার বিরুদ্ধে আদালত রায় দিতে পারে অথবা আদালত উপযুক্ত যে কোনো আদেশ দিতে পারে। যদি নির্ধারিত সময়ের মধ্যে লিখিত জবাব দাখিল না করা হয় তাহলে আদালত রায় দিয়ে দিতে পারে অথবা যে কোনো আদেশ দিতে পারে। এবার রুল 6-এ আসেন, রুল 6। রুল 6 সেট অফ এর কথা বলছে। Set off, set off, set off মানে হচ্ছে সমন্বয় করা। SET set OFF set off, সমন্বয় করা। সমন্বয়টা কি রকম একটু বুঝতে হবে এখানে। আমি বাদী, আমি দাবি করলাম, আমি আপনার কাছ থেকে, আমি আপনার নামে মামলা করলাম, সিভিল মামলা করলাম, এবং এই সেট অফটা শুধুমাত্র অর্থের মামলায় হবে। কিসের মামলায়? অর্থ সম্পর্কিত মামলায়। আমি আপনার কাছ থেকে ক্ষতিপূরণ হিসেবে 20,000 টাকা চাইলাম, আমি 20,000 টাকা আপনার কাছ থেকে পাই, এর মর্মে মামলা করলাম। এখন আপনি লিখিত জবাব জমা দিলেন, ওই লিখিত জবাব আপনি বললেন যে না, হ্যাঁ, আপনি বললেন হ্যাঁ সে আমার কাছ থেকে 20,000 টাকা পায়, তবে আমিও তার কাছ থেকে 8,000 টাকা পাই।
তাহলে এটা কাটছাট করা হলো এক, এটা লিখিত জবাবে করা যেতে পারে। আবার আরজিতে কিভাবে করা যেতে পারে? এরকম যে মিস্টার এক্স বিবাদী, তার কাছ থেকে আমি 20,000 টাকা পাই, কিন্তু তিনি আমার কাছ থেকে 5,000 টাকা পান। এই 5,000 টাকা সমন্বয় করে কাটছিট করে আমি তার কাছ থেকে এখনো 15,000 টাকা পাই। আমার দাবি হচ্ছে 15,000 টাকা। সেটআপটা বুঝছেন? সমন্বয় করা, অ্যাডজাস্ট করা। এখানে সবসময় বাদীর দাবির পরিমাণটা বেশি হবে। দেখেন বাদী কত পায়? 20,000। বিবাদী কত পায়? 5,000। তাহলে বাদীর দাবির পরিমাণ বিবাদীর দাবি থেকে বেশি না? দাবির পরিমাণ যখন বিবাদীর দাবির পরিমাণ থেকে বেশি হবে তখন সেটাকে বলছে সেট অফ। এখানে কাউন্টার ক্লেমের একটা প্রশ্ন এরকম, বাদী বলতেছে আমি বিবাদীর কাছ থেকে 20,000 টাকা পাই, বিবাদী বলতেছে আমি বাদীর কাছ থেকে 30,000 টাকা পাই। বিবাদী যদি অর্থের পরিমাণটা বেশি দাবি করে তখন সেটা কাউন্টার ক্লেম হয়ে যায়, পাল্টা জবাব হয়ে যায় বা পাল্টা মামলা হয়ে যায়। এটাকে বলে কাউন্টার ক্লেম বা নতুন করে বিবাদী কর্তৃক আর্জি দাখিল। আচ্ছা, আমরা জটিলে না যাই। তাহলে সেট আপ আছে কোথাতে? 8 আদেশের 6 বিধিতে। তাহলে আমরা অর্ডার 8 থেকে পড়বো রুল 1, রুল 1-এর সাথে ধারা 80-2, রুল 6, রুল 10। অর্ডার 1, আদেশ 1-এ যান। এই যে আমরা আর্জি বলি বা লিখিত জবাব বলি, এখানে পার্টি করতে হয় না? পার্টি, কারণ আপনি বাদী, আপনি কাকে বিবাদী করবেন এটা করতে হয় না বিবাদী নাকি? বা আর্জিতে কাকে কাকে আপনি লিখবেন, বাদী কাকে কাকে করবেন। রুল 8, রুল 8টা রিটেন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটাকে বলছে রিপ্রেজেন্টেটিভ স্যুট, রিপ্রেজেন্টেটিভ স্যুট বা প্রতিনিধিত্বমূলক মোকদ্দমা। রিপ্রেজেন্টেটিভ স্যুট বা প্রতিনিধিত্বমূলক মোকদ্দমা কি রকম? আচ্ছা, আপনার ফ্যামিলিতে পাঁচজন লোক আছেন, পাঁচজন লোকের দাবি এক, স্বার্থ এক, মামলা এক, বিষয়বস্তু এক, প্রতিকার এক, মামলার কারণ এক। তাহলে পাঁচজন ব্যক্তির পক্ষে কয়জনে মামলা পরিচালনা করবে?
একজনে। সকলে যখন একটা মামলা একাধিক বাদী থাকবে, একাধিক বাদীর মধ্য থেকে যখন একজন মামলা পরিচালনা করবে সেটাকে বলছে রিপ্রেজেন্টেটিভ স্যুট বা প্রতিনিধিত্বমূলক মোকদ্দমা। একই সাথে আপনি একজন বাদী, আপনি সেই মামলায় বিবাদী করলেন হচ্ছে 100 জনকে। তো 100 জন বিবাদী যদি কোর্টে আসে, কোর্ট কাছারি ভরে যাবে না? কোর্ট ভরে যাবে। এখানে সকল বিবাদীদের মধ্যে থেকে যদি একজন আসামিদের পক্ষে বা বিবাদীদের পক্ষে মামলা পরিচালনা করে, সেটাকে বলছে রিপ্রেজেন্টেটিভ স্যুট বা প্রতিনিধিত্বমূলক মোকদ্দমা। এখানে সকলের স্বার্থ এক থাকতে হবে। একজনে বলবো আমি 10 টাকা পাই, আরেকজনে বলবো আমি 8 টাকা পাই, এটা হবে না। সকলের বলতে হবে যে 10 টাকা পাই। যেমন আমাদের এখন চলমান আন্দোলন চলতেছে, এই আন্দোলনে সকল ছাত্রলীগ এক, এই আন্দোলনের সকল আন্দোলনকারীরা এক। এখন একজনে আম চায়, একজনে কাঁঠাল চায়, এরকম এরকম না। সকলের স্বার্থ যখন এক হবে তখন কি, তখন হবে রিপ্রেজেন্টেটিভ স্যুট। মানে একাধিক ব্যক্তির পক্ষে একজনের মামলা পরিচালনা করতে পারবে, একাধিক আসামির পক্ষে একজন বিবাদী হয়ে মামলা পরিচালনা করতে পারবে। এটা বলছে রুল 8 অর্ডার 1। আচ্ছা ভাই, নন মানে কি?
ভাইয়া, এটা কি শুধু বাদী পারবে না বিবাদী দুইজনই পারবে?
উভয়ের পক্ষে নন জয়েন্ডার। আচ্ছা, নন মানে কি? নন মানে হচ্ছে না। নন মানে কি? না। আর মিস মানে কি? মিস্টেক, মানে ভুল হয়ে গেছে। নন মানে কি? না, একেবারেই না। ন মানে কি? একেবারেই না। এই নন জয়েন্ডার মানে হচ্ছে একেবারেই যুক্ত করা হয় নাই। আপনি বাদী হিসেবে মামলা করলেন, যুক্ত করার কথা ছিল হাবিবা কাকনকে, আপনি হাবিবা কাকনকে একেবারেই যুক্ত করেন নাই পার্টি হিসেবে, বাদী বা বিবাদী হিসেবে। তাহলে এটাকে বলছে অসংযুক্ত। কি বলছে? অসংযুক্ত মানে হচ্ছে non joinder, rule 9, rule 9, rule 9। ঠিক আছে, এবার আসেন রুল 9-এ আরো এটা বলেছে যে মিস জয়েন্ডার মানে মিস্টেক হয়ে গেছে, মানে ঢুকানো হয়েছে ঠিক ওই পার্টি হিসেবে, হাবিবা কাকনের জায়গায় সেখানে লেখা হয়েছে পাপিয়া। তাহলে হাবিবা কাকনের পরিবর্তে পাপিয়াকে ভুলে ঢুকানো হয়েছে পার্টি হিসেবে। ক্লিয়ার? তার মানে কি, ভুল করে অন্যকে পক্ষভুক্ত করার নাম হচ্ছে misjoinder, misjoinder of parties. মানে মিসজয়েন্ডার মানে হচ্ছে মিস্টেক, ভুলবশত অন্যকে পক্ষভুক্ত করা। আর নন জয়েন্ডার মানে হচ্ছে একেবারেই পক্ষভুক্ত না করা। এই যে নন জয়েন্ডার আর মিসজয়েন্ডারের কারণে কোনো মামলা কি বাতিল হয়ে যাবে? কোনো মামলা কি পরাজিত হবে না? এটাই বলেছে রুল 9-এ, রুল 9, যে মিসজয়েন্ডার এবং নন জয়েন্ডারের কারণে পক্ষদের অসংযুক্ত অথবা অপসংযুক্ত এর কারণে মামলা পরাজিত হবে না। মামলা পরাজিত হবে না মানে হচ্ছে মামলাটা বাতিল হবে না, মামলাটা বাতিল হবে না। আপনি আদালতে রুল 10-এ যান, 10-এর 2-তে যান, অর্ডার 1-এ রুল 10-এর 2-তে যান। আপনি আদালতে আর্জিটা দাখিল করলেন, সেখানে কি করেছেন? আর্জিতে আসামি দেওয়ার কথা ছিল আলামিন, হান্নান, মাহবুবুর, সানাউল্লাহ, লাভলি, হাবিবা, পাপিয়া, হাসনাহেনা, করিম ঢালি, হ্যাঁ, এরকম আসামিদের নাম দেওয়ার কথা ছিল। আপনি সবার নামই দিচ্ছেন, কিন্তু হান্নানের জায়গায় কান্নান দিয়ে ফেলছেন, মানে অন্য একজন নাম দিয়ে ফেলছেন। তার মানে আপনার আর্জিটা সংশোধন করতে হবে বাদী হিসেবে। আপনি যখন তাহলে আপনি হান্নানের জায়গায় কান্নান মানে কান্নানের জায়গায় হান্নান দিতে হবে। যখন আপনি হান্নানকে মানে আসল ব্যক্তিকে আসামি হিসেবে সংযুক্ত করতেছেন, তখন আপনি কিভাবে ঢুকাবেন বলেন তো? কিভাবে? আর্জি সংশোধন করার মাধ্যমে। তার মানে 10-এর 4 স্পষ্ট করে বলে দিচ্ছে, যদি বিবাদীর নাম সংযোজন করা হয়, তাহলে অবশ্যই আরজি সংশোধন করতে হবে। ভাই, আরজি সংশোধন না করলে আপনি লিখবেনটা কোথায় আসামির নাম? আরজিতেই তো লিখতে হবে নাকি? তাহলে বিবাদীর নাম যদি নতুন করে সংযুক্ত করতে চান বা সংযোজন করতে চান, পরিবর্তন করতে চান, আপনাকে কি করতে হবে? আপনাকে হচ্ছে plaint to be amended, plaint must be amended, plaint বা আর্জিটা সংশোধন করতে হবে। ঠিক আছে, অর্ডার 1 থেকে পড়বেন রুল 8, রুল 9, রুল হচ্ছে 10, রুল 8, রুল 9, রুল হচ্ছে 10। আর অর্ডার 8 থেকে পড়বেন রুল 1, রুল 6, রুল 10, সাথে হচ্ছে ধারা 80-2। এতটুকুই পড়েন আজকের মতো।